কাকে হাই করছিস?
সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আকাশটা আপাতত রোদ ঝলমল আছে, তবে রূপ পরিবর্তন করে বিকেলের মধ্যেই আবার বৃষ্টি হয়তো নামাবে। আর এই কয়দিন ধরে যেহেতু অনেক বৃষ্টি হয়েছে, তাই মাঠে ঘাটে দেখছি বেশ কচি কচি ঘাস গজিয়েছে আর গাছের পাতাগুলো একদম সতেজ সবুজ হয়ে উঠেছে। বেলা প্রায় অনেকটাই গড়ালো, তো দেখছি এখন সবজি গাড়িটা এসছে, তার অ্যানাউন্সমেন্টটা শুনতে পাচ্ছি। চলুন আজ আপনাদেরকে একবার তার গাড়িটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর শ্রীহানও এই গাড়ির আওয়াজটা বেশ চিনে গেছে, যখনই তার অ্যানাউন্সমেন্ট শুনতে পায় অমনি সবজি কিনতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আমাদের এই এরিয়াতে ইনি একাই যেহেতু এই সবজির গাড়িটি নিয়ে আসে, ওই জন্য সবজিগুলো বেশ সতেজ থাকে। মোটামুটি সব ধরনের সবজি এনার কাছে পেয়ে যাই, তবে যেটা দরকার হয় যদি তখন গাড়িতে না থাকে ওনাকে বললে উনি আবার পরের দিন সেটা আমাদেরকে এনে দেন। তাছাড়া সবজির সাথে দু এক ধরনের ফলটাও কিন্তু তিনি গাড়িতে রাখেন। আর এই দেখুন ঘরবাড়ির অবস্থা, বিছানার গদিটা তাও তো একটা হাল বার করেছি, আর এই বিছানার চাদরটা সারাদিন নিচে গড়াগড়ি খায়। এই ছানাটাকে ঘুম না পাড়িয়ে এখন এগুলোকে আর গোছাগুছি করবো না, নয়তো আবার সেই একই রকম অবস্থা করবে। মোটামুটি সবজিপাতি ঘরেই আছে, যেহেতু আলুটা ছিল না তাই আলুটা নেওয়ার জন্যই গেছিলাম। আর সাথে একটু লাউ, দুটো বিট আর একটু শসা নিয়ে এসেছি। কাল সন্ধ্যের দিকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে আর সাথে অনেক গাছও এখানে ভেঙে পড়েছে, তাই জন্য এনারা আজকে সকাল সকাল এসছেন এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আমার এই রান্নাঘরের বাইরের দিকে যেই বড় গাছটা ছিল, ভাগ্যিস সেটাকে কেটে দিয়েছে, নাহলে হয়তো কাল রাতের ঝড়ে সেটাও হয়তো ওই সাইডের কোয়ার্টারটার উপরে পড়ে যেত। এই গাছটার থেকেও কত বড় বড় গাছগুলি কালকে ভেঙে পড়েছে জানেন, তাই জন্য সারা রাত আমাদের কালকে লাইট ছিল না। সেই ভোরবেলার দিকে কারেন্টটি এলো। এই সপ্তাহে যা যা মাছ আনা হয়েছিল সেগুলোকে খাওয়া হয়ে গেছে। আর এই মাথাটা রেখেছিলাম যে ঘরে একটা বাঁধাকপি আছে সেটা দিয়ে বানাবো। কাতলা মাছের মাথা তো, ওই জন্য মাথাটা বেশ বড়, ওই জন্য আমি আবার ভাজতে গিয়ে খুন্তিটা দিয়ে চেপে একটু ভেঙে দিলাম, নয়তো ভেতরটা কেমন কাঁচা কাঁচা লাগছিল। দিলাম একটু পাঁচফোড়ন আর দুটো তেজপাতা দিয়েছি। বাঁধাকপিতে পাঁচফোড়নের এই গন্ধটা আমার কিন্তু বেশ ভালো লাগে। আলুগুলো একটু বড় বড় করেই কেটেছি, এবার একটু করে নুন আর হলুদ দিয়ে দেব। আর আলুটাকে ঢেকে ঢেকে ভাজবো না, এমনি খোলা অবস্থাতেই ভাজবো, একটু লাল লাল হয়ে যাবে। তারপরে সমস্ত মশলাপাতিগুলো একে একে অ্যাড করে দেব। দেবো এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো।
আর কালারের জন্য অল্প করে একটুখানি কাশ্মীরি মির্চ পাউডার দেবো, একদম সামান্য, যাতে একটু দেখতে কালারটা ভালো হয়। আর দেব অল্প একটু চিনি। আর কাঁচা লঙ্কা দিয়ে আদাটাকে পেস্ট করে রেখেছিলাম, সেটাকেই এখন দিয়ে দেব। আলাদা করে আর লঙ্কার গুঁড়ি দিলাম না ঝালের জন্য, এই কাঁচা লঙ্কাটাতেই হয়ে যাবে। এবার এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর একটু টমেটো কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। আর টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো এর ওপরে একটু নুন। ব্যাস, এবার সবগুলোকে ভালো করে কষিয়ে নেব। বাঁধাকপিটাকে আগেই ভাপিয়ে রেখে দিয়েছিলাম, আর মশলাগুলোর ওপর থেকে বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। এবার অল্প করে নেড়ে নেব। মোটামুটি মশলার সাথে এটাকে মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এটাকে মজতে দেব। আর ওদিকে যা যা সবজিপাতি নিয়ে এসেছি, ভাবলাম সেগুলোকেও প্লাস্টিকের মধ্যে গুছিয়ে ফ্রিজে তুলে রাখি, নয়তো শ্রীহান উঠে এগুলোকে নিয়ে আবার খেলতে শুরু করে দেবে। মোটামুটি গোছানো হয়ে গেছে, এবার এটাকে গিয়ে ফ্রিজে রেখে দেব। আর সবজিগুলোকে প্লাস্টিকের মধ্যে করে রাখলে অনেক দিন কিন্তু বেশ ভালো থাকে। প্রতিদিন যেহেতু সবজি নিতে যাওয়া হয় না, ওই জন্য বিভিন্ন উপায়ে এদেরকে ভালো রাখার জন্যই এত কিছু করতে হয়। বাঁধাকপিটা মোটামুটি মজে গেছে আর আলুগুলোও পুরো সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে মাছের মাথাটাকে দিয়ে দেব। মাথাটা অনেকটা বড়, ওই জন্য খুন্তি দিয়ে একটু ভালো করে ভেঙে নেব, তারপরে দেব। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ একটু ঢেকে রেখে দেব। দিলাম অল্প করে ধনেপাতা আর দেব একটু গরম মশলার গুঁড়ো। আমরা যখন ছুটিতে বাড়িতে যাই তখন এই গরম মশলার প্যাকেটগুলো ওখান থেকেই নিয়ে আসি, নয়তো সানরাইজের এই গরম মশলার প্যাকেটগুলো এখানে আবার পাওয়া যায় না। আর এখানে যেগুলো পাওয়া যায় তার গন্ধটা আমার আবার ঠিক পছন্দ হয় না, ওই জন্য যখন বাড়িতে যাই অনেকগুলো করে প্যাকেট কিনে নিয়ে চলে আসি। আজকের মতো সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই বাঁধাকপিটা হতে তো একটু টাইম লাগে, ওই জন্য এটাকে লাস্টে করেছিলাম। রান্নাবাড়িতে সমস্ত কিছু হলো, আর এখন প্রচণ্ড গরম লাগছে, ওই জন্য ভাবছি আগে ফ্যানের তলায় বসে একটুখানি ঠান্ডা খেয়ে শরীরটাকে জিরিয়ে নিই, তারপরে বরং গিয়ে যে বাসনপত্রগুলো আছে সেগুলোকে বরং ধোয়াধুয়ি করব। নিলাম অল্প করে মাজা, আর এটাকেও অনেকক্ষণ আগেই ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, নয়তো এই গোটা ঘাম গায়ে নিয়ে ফ্রিজ থেকে গিয়ে যদি সঙ্গে সঙ্গে বার করে খাই সেটাতে আবার সর্দি কাশি লাগার সম্ভাবনা হবে।
শ্রীহানের বাবাকেও খেতে দিয়ে দিয়েছি আর শ্রীহানকেও খাইয়ে দিয়েছি। আর এখন আমি আমার খাবারটাকে বাড়ছি। আজকে পেঁয়াজ দিয়ে একটু মুসুর ডাল করেছিলাম আর আমের টক, আর নিয়েছি উচ্ছে ভাজা আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আজকে আমের টকটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। খাওয়া দাওয়া সব তো হয়ে গেল, আর এখন একটা জিনিস বানাবো, এটা হলো ছাঁচ। নিয়েছি একটু ধনেপাতা, কাঁচা লঙ্কা আর নিয়েছি পুদিনা পাতা, আর দেব সামান্য একটু জল আর নুন আর একটু চিনি। সবগুলো দিয়ে মিক্সিতে একবার এটাকে ঘুরিয়ে নেব। আর দেব রোস্টেড জিরে গুঁড়ো, এটাকে আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। এই যে এই রকম এটাকে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দই অ্যাড করব আর দেব পরিমাণ মতো একটু বিট নুন। এবার এটাকে আবার ঘুরিয়ে নেব। আর এই যে রেডি হয়ে গেছে আমাদের ছাঁচ। আর শ্রীহানের বাবা জানে না যে আমি এটা বানাচ্ছি, এটা দেখলে এখন খুশি হয়ে যাবে পুরো। আর দেখতে ভালো লাগার জন্য ওপর থেকে দিলাম একটু জিরে গুঁড়ো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলেই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে।